যখন যার মত যেখানে লেখা আছে সেখানে তার মৃত্যু হবেই হবে, ঠিক কিনা? ও আমার প্রিয় ভাই, দুনিয়া থেকে তো সবাইকে যাওয়া লাগবে। কেউ যাবে বড় ইজ্জত আর সম্মানের সাথে, কেউ যাবে বড় বেইজ্জতির সাথে। কার মৃত্যু কেমন হবে মুসনাদে আহমদের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের মধ্যে, হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে একখানা হাদিস এসেছে। আমি মুসনাদে আহমদের riওয়ায়াতটা আপনাদের সামনে শোনাই। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারী সাহাবীর দাফন করার জন্য, আনসারী সাহাবীকে দাফন করার জন্য নবীজির সাথে সাথে আমরা কবরস্থানে গেলাম। আনসারী সাহাবীকে যখন দাফন করা হলো, ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজালাসনা হাওলাহু, নবীজি আনসারী কবরের সাহাবীর কবরের পাশে বসে গেলেন।
আল্লাহু আকবার।
আমরাও নবীজির আশপাশে চুপচাপ বসে গেলাম। কান্না আলা রুউসিনা তুয়ুর, এমন ভাবে নিস্তব্ধ হয়ে চুপচাপ বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে, নড়লে উড়ে যাবে। এভাবে স্থির হয়ে বসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাকড়ি ছিল, ছোট্ট একটা কাঠের টুকরা ছিল। নবীজি ওটা দিয়ে ইয়ানকুতু ফিল আরদ, নবীজি ওই টুকরা দিয়ে জমিনের মধ্যে এভাবে খুঁড়ছিলেন, খোঁচাচ্ছিলেন। কিছুক্ষণ পরে নবীজি, রাবি বলেন, দুইবার বা তিনবার নবীজি কথা বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহ তাআলার কাছে তোমরা কবরের আযাব থেকে মুক্তি প্রার্থনা করো। এরপর নবীজি বললেন, যখন একজন ইমানদারের দুনিয়া থেকে যাওয়ার সময় হয়, যখন একজন ইমানদার দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় উপনীত হন, তখন আসমান থেকে দলে দলে হাজারে হাজারে ফেরেশতা অবতীর্ণ হতে থাকে। নবীজি হাজার শব্দটা বলেননি, মালাইকা বলেছেন। এই পরিমাণ ফেরেশতা আসমান থেকে জমিনে আসে। হাত্তা ইয়ানতাহিয়া ইলাইহি মাদ্দাল বাসার, তার চোখের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত শুধু ফেরেশতাই আর ফেরেশতা দেখা যায়। অতি শুভ্র সুন্দর চেহারার ফেরেশতা অবতীর্ণ হন। তাদের চেহারায় দীপ্তি এত বেশি হয়, কান্না উজুহাহুম আশ-শামস, যেন তাদের চেহারাগুলো সূর্যের মতো ঝলমল করতে থাকে।
সুবহানাল্লাহ।
এবং তাদের কাছে
হ্যাঁ।
ওয়াইন্দাহুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের একটি কাফন থাকে এবং তাদের কাছে হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি সমূহের মধ্য থেকে অতি উত্তম দামি একটা সুগন্ধি থাকে, সেটা নিয়ে তারা বসে থাকে। সুম্মা জাআহু মালাকুল মাউত, এরপরে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম তাশরীফ আনেন তার মাথার কাছে এবং এসে তাকে বলতে থাকেন, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, কোরআন কারীমে আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, লাজিম মালজুম, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, আজরাইল আলাইহিস সালাম বলেন, ও পবিত্র আত্মা, উখরুজি ইলা রাব্বিক, উখরুজি ইলা রিদওয়ানিন মিনাল্লাহি ওয়া মাগফিরাতিন মিনহু, চলো তোমার রবের ক্ষমা এবং তোমার রবের ঔদার্যের দিকে তুমি এগিয়ে চলতে থাকো। তোমার রবের ক্ষমা এবং তোমার রবের সন্তুষ্টির পানে তুমি ধেয়ে চলো, বেরিয়ে চলো। নবীজি বলেন, এই কথা বলার সাথে সাথে তার রূহটা শরীর থেকে এমন ভাবে বের হয়ে আসে। এই হাদিসের শব্দ বলছি, অন্যান্য হাদিস অন্যান্য ভাবে এসেছে তুলনা। একটা জগের মুখে, একটা কলসির মুখে পানির ফোঁটা থাকে কি থাকে না? কলসিটাকে কাত করলে পানির ফোঁটাটা যেভাবে নেমে চলে আসে, তার মুখ থেকে বেরিয়ে চলে যায়, ঠিক তেমনি ভাবে তার রূহটা শরীর থেকে বেরিয়ে চলে যায়। হযরত আজরাইল আলাইহিস সালাম তার রূহকে হাতে নেওয়ার পরে এক মুহূর্ত দেরি করেন না, ওই ফেরেশতাদের কাছে দিয়ে দেন। যেমন কোন দামি জিনিস যখন কারো কাছে থাকে তখন এও কাড়াকাড়ি করতে থাকে, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, তার রূহটা নিয়ে কাড়াকাড়ি চলবে। ফেরেশতারা নেওয়ার পরে এক মুহূর্ত দেরি করবে না, সাথে সাথে তার রূহটাকে ওই জান্নাতের কাফনের মধ্যে ঢুকিয়ে ফেলবেন। জান্নাতের কাফন এবং সুগন্ধি নিয়ে মালাকুল মউত এই ফেরেশতাদেরকে সাথে করে নিয়ে, ফেরেশতাদের সংখ্যা কি পরিমাণ হবে আল্লাহ ভালো জানেন। অন্য রিওয়ায়াতের ভিতরে এসেছে কমপক্ষে 50-500 জন ফেরেশতা আছে। কোন কোন রিওয়ায়াতে এসেছে 70,000 পর্যন্ত ফেরেশতা আছে। এক একজনের মান মর্যাদা অনুযায়ী ফেরেশতার সংখ্যার মধ্যেও কম আর বেশি হয়। বুঝে আসছে না আসে নাই? নিজের পক্ষে কত ফেরেশতা? 500 ফেরেশতা। সুবহানাল্লাহ।
এরপরে তাকে নিয়ে তারা যেতে থাকে। যখন উপর দিকে যেতে থাকে, ফেরেশতাদের যে কোনো দল উপরে যারা কাজ করেন বা দায়িত্ব পালন করছেন, তাদের কোন দলের পাশ দিয়ে যখন তার রূহকে নিয়ে ফেরেশতা হযরত মালাকুল মউত উপরের দিকে যান, তারা জিজ্ঞেস করে, কে যায়, কে যায়, এত সুন্দর সুগন্ধি কার রূহ থেকে ছড়ায়? ওই রূহ থেকে সুগন্ধি বের হতে থাকে। এমন সুগন্ধি বের হয় গোটা পৃথিবীতে এত সুন্দর সুগন্ধি আর নাই। এত চমৎকার সুগন্ধিযুক্ত রূহ কোথায় যায়, কে যায়, কে যায়? ফেরেশতারা তার নাম বলেন ফুলান ইবনু ফুলান, অমুকের ছেলে অমুক। আর এই রেওয়ায়েতের ভিতরে আসে তার নাম তারা বলতে থাকেন, এমন নাম বলতে থাকেন যে নামগুলাতে ফেরেশতারা দুনিয়াতে তাকে উত্তম উত্তম নামে ডাকতেন। ওই ব্যক্তি জানতো না।
সুবহানাল্লাহ।
যেমন একজন মানুষ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করে, ওই ব্যক্তির কে কেউ কোন কোন ফেরেশতা ডাকতেন মহানামাজি একজন লোক হিসেবে, কেউ তাহাজ্জুদ পড়তেন তাকে ডাকা হতো মুতাহাজ্জিদ ব্যক্তি হিসেবে।
ঠিক।
এভাবে এক একজনকে এক এক নামে ডাকা হতো। ভালো ভালো যে নামগুলো আছে সেই নামগুলা দিয়ে স্মরণ করতে থাকেন। ইনি ওই ব্যক্তি যে ব্যক্তি সকলে যখন ঘুমিয়ে থাকতো শীতের রাত্রে, সেই সময় শেষ রাতের দিকে কম্বল ফেলে দিয়ে উঠে রবের দরবারে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তো, এই সেই মুতাহাজ্জিদ। আরেক দল ফেরেশতার সাথে দেখা হতে থাকে, আরো সুন্দর নাম নিয়ে উল্লেখ করেন। তারা যখন জিজ্ঞেস করে ইনি কে, তার আরেকটা গুণ বলতে থাকেন, এই ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি কানা ইয়াতলুল কোরআন আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যে ব্যক্তি রাত্র দিন কোরআন তেলাওয়াত করত, কোরআনের সাথে তার বিশেষ ভালোবাসা ছিল। এই ব্যক্তি সেই ব্যক্তি যার সন্তানকে সে হাফেজ কোরআন বানিয়েছে, কিয়ামতের দিনের বাদশা হিসেবে মাওলা তাকে নিয়ে যাচ্ছেন। এই সেই ব্যক্তি যার সন্তান হাফেজে কোরআন হয়েছে, আলেমে বা আমল হচ্ছে। এইভাবে এক একটা নামে তার পরিচয় দিতে থাকে। এইভাবে যেতে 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 প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যান।